নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকেই জানাই শ্রাবণের দ্বিতীয় মহাসোমবারের শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি দুপুরের মেনুতে কী ছিল আগে পোস্ট করেছি, আশা করি অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আবার অনেকেই জানো। সরি, আপনি আমি দুটোই বললাম, অনেকেই বড়রা রয়েছেন আমার। তো আমি প্রথমে সাবুর একটু পাঁপড় ভেজে নিলাম, তারপর আলু ভেজে নিলেতেই অল্প একটু গোটা জিরে শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম গাছ থেকে একদম টাকা তোলা কিছুটা কারি পাতা বা কারিয়া পাতা। এই কারিয়া পাতার সাথে জিরে আর লঙ্কার ফোড়নের এত সুন্দর একটা গন্ধ উঠেছিল না, কি বলবো। এরপর দেখুন আলুগুলো ছোট ছোট পিস, একটাই আমি আলু দিয়েছি, কেটে একটু নুন হলুদ মাখিয়ে তেলের ওপর ছেড়ে দিয়েছি। তো আলুটা বেশি ভাজবো না। এখানে তোমরা চাইলে কিছু গাজর, বিনস বা ক্যাপসিকাম বা ফুলকপি বা যে কোনো ধরনের সবজি এখানে দিতে পারো। আমি আর বেশি সবজি নিলাম না, শুধু আলুটাই ভালোবাসি তা নিলাম। তো বেশি লাল করে ভাজবো না, হালকা নেড়ে চেড়ে নেব যাতে আলুর কাঁচা গন্ধটা একটু কেটে যায়। এরপর আমি এখানে বাটিতে অল্প একটু ডালিয়া আর সামান্য একটু মুগ ডাল একসাথে ধুয়ে রেখেছি। যতটা ডালিয়া নিয়েছি তার হাফটা নিয়েছি মুগ ডাল। এরপর দেখো আমি এটাও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এই ডালিয়া মুগ ডালেরও কাঁচা গন্ধটা একটু কেটে যায়। এরপর একটু অল্প লবণ, অল্প হলুদ গুঁড়ো স্বাদ মতো দিয়ে দিলাম। এখানে তোমরা চাইলে একটু আদা জিরে বাটা দিতে পারো, একটু ধনে গুঁড়ো দিতে পারো, ঝালের জন্য বেশ লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। তো আমি এখানে আর বেশি কিছু দিলাম না, অল্পটা এইটুকুতেই করে নিলাম। নাড়াচাড়া করে দেখো যেই বাটিতে ধুয়ে রেখেছিলাম ওই বাটিরই একদম দু বাটি ভর্তি করে জল নিয়ে নিলাম। বেশ গ্যাসের ফ্লেমটা এখানে বাড়িয়ে দিয়েছি যাতে টকবক করে ফুটে ওঠে। ডালিয়া মুগ ডাল দেখবে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো আমি এই ব্রত বা উপবাস করলে ফলাহার করতে পারি না, সাবুও খেতে পারি না, সেই কারণে ডালিয়া করি। তো এই ডালিয়া অনেকেই অনেক রকম করে খায়, তো আমি যেভাবে খাই সেটা দেখাচ্ছি। তো মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে স্বাদের জন্য স্বাদ মতো আমি এখানে অল্প একটু এক চামচ থেকে দেড় চামচের মতো চিনি আমি এখানে অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে একদম। এখানে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। এরপর এক থেকে দেড় চামচ মতো চিনি দিয়ে দেব। চিনিটা তোমরা অ্যাভয়েড করতে পারো বা পারলে কম বেশিও দিতে পারো। তো আমি বেশি ঝাল আর একদম করলাম না, সেই কারণে। এরপর নেড়ে চেড়ে আমি এই যে রেডি হয়ে গেল। অল্প একটু ঘি দিয়ে পরিবেশন করে নিলাম, তার সাথে সাবুর পাঁপড় ভাজা, আলু ভাজা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও আর ফলো করে পাশে থেকো।